হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো chicken fry recipe. বাড়িতে কোনো অতিথি এলে চটপট দশ মিনিটেই বানিয়ে ফেলো এই রেসিপি। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি কয়েক টুকরা chicken পিস নিয়ে নিয়েছি। এগুলোকে আমি ছোট টুকরা করেই কেটেছি যাতে দশ মিনিটের মধ্যেই তৈরি করা যায়। দিয়ে দিচ্ছি এক চামচ টক দই, চামচের চার ভাগের এক ভাগ রসুন বাটা, চার ভাগের এক ভাগ আদা বাটা, স্বাদ মতো নুন, সামান্য লঙ্কা গুঁড়ো, কিছুটা ধনিয়া গুঁড়ো, সামান্য জিরা গুঁড়ো, আর দিচ্ছি অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো, কিছুটা গরম মশলা পাউডার, সামান্য পরিমাণে ম্যাগি মশলা। এবার আমি মশলাগুলোকে ভালো মতো একটু মিশিয়ে নেব। এ পর্যায়ে আপনারা চাইলে চিকেনটাকে দশ পনেরো মিনিটের মতো রেস্টে দিতে পারেন। তো এবার আমি একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি একটু। এবার চিকেনের মধ্যে সামান্য পরিমাণে লেবুর রস দিব, যেন ডিমের বাজে স্মেলটা বোঝা না যায়। এবারে দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণে চালের গুঁড়ো। আপনাদের কাছে চালের গুঁড়ো না থাকলে স্কিপ করতে পারেন। এবারে ফেটিয়ে রাখা ডিম থেকে তিন চামচ পরিমাণে ডিম দিয়ে দেব। এখন আমি ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিব। এভাবে মেশাতে মেশাতে দেখবেন একসময় একটু আঠালো ভাব চলে এসেছে। আর কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো বেশি পরিমাণে না দেওয়াই ভালো, তাহলে কোটিংটা মোটা হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। তো আমি এখানে চালের গুঁড়ো অ্যাড করেছি যাতে চিকেন ফ্রাইটা খেতে ক্রিস্পি হয়। আমার মেশানো হয়ে গেছে। এবারে চুলায় একটি কড়াই বসিয়ে তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেলে চিকেনের টুকরোগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিব। একটু ফাঁকা করেই ছাড়তে হবে, তাহলে একটার সাথে একটা লেগে যাবে না। আর হিটটাকে কিন্তু প্রথমে হাই হিটে কিছু সময় ভেজে তারপরে মিডিয়াম হিটেই ভাজতে হবে, তাহলে চিকেনটা খুব ভালোভাবে ভেতর থেকে সেদ্ধ হবে। তো দেখুন চিকেনের এক পিঠ লাল হয়ে গেছে। তো আমি একটা কাঁটা চামচ আর খুন্তির সাহায্যে উল্টিয়ে দিচ্ছি।
এবারে মিডিয়াম হিটে আরও কিছু সময় ভাজবো এভাবে। তো দেখুন দুপাশই লাল লাল হয়ে গেছে। এবারে চিকেনটাকে একটু ভালোভাবে কিছু সময় উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটি প্লেটে উঠিয়ে নেব। তো দেখুন চিকেন ফ্রাইটা ভাজা হয়ে গেছে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে চেক করেও নিয়েছি, ভেতরে চিকেনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে একটি প্লেটে আমি চিকেনগুলোকে উঠিয়ে নিচ্ছি। এটা বড়রা বা বাচ্চারা ভীষণই পছন্দ করবে। বাড়িতে হঠাৎ কোনো অতিথি এলে এই রেসিপিটা চটজলদি আপনারা বানিয়ে দিতে পারেন, কিংবা বাচ্চারা বায়না ধরলেও এটা খুব দ্রুতই আপনারা বানিয়ে দিতে পারবেন। এটা খেতেও ভীষণই মজার। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন।